প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিব, তারপর একটু লবণ দিব পরিমাণ মতো, তারপর পরিমাণ মতো হলুদ দিব, লাল মরিচের গুঁড়ো দিব, একটু জিরে গুঁড়ো দিব, একটু ধনে গুঁড়ো দিব, তারপর একটু আদা বাটা দিব, একটু রসুন বাটা দিব। দিয়ে এগুলোকে একটু মেখে নিব, একটু ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে নিচ্ছি আমি কিছুক্ষণ। তারপর কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখে দিলাম। এরপর চুলায় একটা হাঁড়ি একটা বসালাম, পাতিল বসালাম, একটু তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা যখন একটু গরম হবে তখন এটাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আপনার যতটুকু ভালো লাগে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিবেন। তারপর এগুলোকে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর এগুলোকে একটু নাড়ব। এরপর একটু রসুন বাটা দিলাম, একটু লাল মরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে একটু কষা নেব মশলাটাকে। তারপর একটু জিরা গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে একটু মশলাটাকে আর একটু ভালোভাবে কষে নিলাম। মশলা থেকে যখন তেলটা ভেসে উঠবে তখন চিংড়ি মাছগুলো ঢেলে দিব। এরপর চিংড়ি মাছ মশলার সাথে একটু নেড়ে দিব।
তারপর একটু সয়া সস দিব। এরপর একটু নেড়ে দিলাম। একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম আপনার টেস্ট অনুযায়ী। এরপর চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে নেড়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। এখানে আমি কোনো পানি ইউজ করছি না।
তারপর কি দিবে?
চিংড়ি মাছগুলো যখন মশলার সাথে অনেকটাই ঘন হয়ে যাবে,
ধরো ধরো ধরো, গাড়ি ধরো।
হ্যাঁ,
ধরো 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 ধরো। হুম।
হাতে দাও।
আর একটু নেড়ে দিব।
এভাবে কেন করছো?
এটাকে বারবার নেড়ে দিতে হবে যেন কড়াইয়ের সাথে মশলাটা লেগে না যায়। বাস হয়ে গেল আমার চিংড়ি মাছের ভুনা। আপনিও বাসায় ট্রাই করবেন, নিশ্চয়ই আপনার।